আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন আমল করলে মনের আশা পূরণ হয়। মনের আশা পূরণ হওয়ার এ যাবৎ আপনারা অনেক আমল করেছেন। সর্বশেষ একটা আমলের পরামর্শ দিচ্ছি। আপনারা বেশি বেশি পরিমাণের প্রত্যেক দিন দুরূদ শরীফ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। কারণ দুরূদ শরীফ একবার পড়লে আল্লাহ তার জীবনের পিছনে 10টা গুনাহ মাফ করে 10টা সম্মান বাড়ায় দেয়। দুরূদ শরীফ পড়লে এই ফজিলত, আরো অনেক ফজিলত আছে। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ পাক তাকে এমন জায়গা থেকে রিজিক দান করে যা সে কল্পনা করতে পারে নাই। তো রিজিক বলতে যে খালি ভাত খাবেন এটা রিজিক না, আপনার মনের আশা পূরণ হওয়া এটাও একটা রিজিক, টাকা এটাও একটা রিজিক। তো তারপরে শারীরিক সুস্থতা, সক্ষমতা, জৈবিক চাহিদা এবং শরীরের অবকাঠামো ঠিক হওয়া, সব দিক থেকে উন্নতি হবে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করলে। এই জন্য এই দুইটা করেন, মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ।